ফিশ ট্যাঙ্ক, অ্যাকুরিয়াম বা কাচের বাক্স টাইপের কেস এই মুহূর্তে বাজারে সয়লাব রয়েছে। চার কোনা, তিন কোনা, কোনার মধ্যে একটু ভাঁজ, কোনার মধ্যে একটু গোল, কোনা ছাড়া, কোনা বাঁকা, বিভিন্ন টাইপের ফিশ ট্যাঙ্ক কেস। 3000 টাকা বলেন, 5000 টাকা বলেন, 10,000 বলেন, 15 কিংবা 20, সব রেঞ্জই এই ধরনের কেসের আধিপত্য রয়েছে। রয়েছে সকল ব্র্যান্ডেরই উপস্থিতি। এক কথায় এই মুহূর্তের ভেন্ডি হচ্ছে এই ফিশ ট্যাঙ্ক টাইপ কেস। এর মধ্যে আবার একটু সিমেট্রিক ডিজাইনে নতুনত্ব গোলগাল চেহারা নিয়ে বাজারে হাজির হয়েছে Value Top NUBIA, যেটার মধ্যে সম্ভাবনা রয়েছে জাতীয় কেস হয়ে যাওয়ার। এটা নিয়ে আজকে বিস্তারিত কথা হবে। আপনাদের সাথে রয়েছে আমি অরণ্যজামান, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। আজকে আমাদের আলোচ্য বিষয় নুবিয়া সিরিজের দুইটা কেস, একটা হচ্ছে নুবিয়া 20F5W আর একটা হচ্ছে 21F3W। দাম 4000 টাকা এবং সিমিলার বাজেটে বাজারে আরও বেশ কিছু কেস রয়েছে। চলুন কম্পিটিটরগুলো দেখে নেওয়া যাক। Max Green 190-D mid tower ATX case 3000 টাকা, PC Power River View MATX gaming case 3100 টাকা দাম, Revenger base dynamic mini mid tower micro ATX case 3200 টাকা দাম, AIGO dark flash A290 tempered glass দাম 3300 টাকা, মোনার্ক মিস্ট্রি বক্স X5 3400 টাকা, আইগো ডার্ক ফ্লাশ A290 tempered glass 3500 টাকা, ম্যাক্সকুল ইনফার্নো MC5 3500 টাকা, পাওয়ার ট্রেন G777 3700 টাকা, মোনার্ক জেন X6 4200 টাকা। এছাড়াও এই প্রাইস রেঞ্জে আরও বেশ কিছু কেস আছে যেগুলোর মধ্যে কিছু কিছু ইউনিকনেস আছে, বাট মোস্টলি সিমিলার। চলুন আনবক্স করে ফেলা যাক। প্রতিবারের মতোই নর্মাল আনবক্সিং। আনবক্স করার পরে অ্যাক্সেসরিজ হিসেবে আমরা পেয়েছি 5টা জিপটাই, 2টা মর্টিজ আর কিছু স্ক্রু, সাথে ছিল একটা মাদারবোর্ড এক্সটেন্ডার। মাদারবোর্ড এক্সটেন্ডারটা একটা নতুন জিনিস, এইটা আগে আমরা দেখি নাই, এটা কেমনে ব্যবহার হয় এটা বিস্তারিত পরে দেখা যাবে। এরপরে বিল্ড কোয়ালিটি এবং আউটলুক ইন্সপেকশন। নর্মাল সব অ্যাকুরিয়াম কেসের মতোই এইটা, কিন্তু বেশ খানিকটা ইউনিক, সিমেট্রিক একটা লুক দেয়। অন্যান্য অ্যাকুরিয়াম কেস থেকে এইটা ইউনিক লাগার মেইন কারণটা হচ্ছে এটার you curve front panel, যা ইউনিক এবং অ্যাস্থেটিক একটা লুক দেয়। এইটা আমরা কিং 95 এর মধ্যে দেখেছি, কিন্তু কিং 95 হচ্ছে 18,000 টাকা রেঞ্জে বিলং করে। কেসটার দুইটা ভেরিয়েন্ট পাবেন, হোয়াইট এবং ব্ল্যাক কালার, একটা অ্যাকুরিয়াম টাইপের, একটা ফ্রন্ট মেশ। এই দুই ভেরিয়েন্টে জাস্ট ফ্রন্টটাই চেঞ্জ, একটা কার্ভ গ্লাস আর একটা কার্ভ মেশ। আইও প্যানেলের জায়গা হয়েছে বটম সাইডে, ফ্রন্ট এন্ডে ভ্যালুটপ লেখা। স্পেক্সের কথা বলতে গেলে height 446 millimetre, length 355 millimetre, width হচ্ছে 210 mm। মেটালের থিকনেস আমরা পেয়েছি 0.7 mm। আর এই কেসটা তারা এ গ্রেডের এসপিসিসি মেটাল শিট দিয়ে তৈরি করেছে বলে ক্লেম করেছে। ফ্রন্ট প্যানেলটা হাই কোয়ালিটির ক্লিয়ার প্লাস্টিকের তৈরি আর অন্য ভেরিয়েন্টটা ফ্রন্ট মেশ মেটালের। সাইড প্যানেলে টেম্পার্ড গ্লাস এবং ব্যাক সাইড প্যানেলে ফ্যান, একটা এক্সস্ট আর কি। বটমে পিএসইউ সেকশনে মেশ রয়েছে। কেসটাতে এক্সপেনশন স্লট পাবেন 4টা। মাদারবোর্ড সাপোর্টের কথা বলতে গেলে কেসটাতে মিনি আইটিএক্স এবং এমএটিএক্স মাদারবোর্ড ইউজ করতে পারবেন। বাংলাদেশের মার্কেটে সবচেয়ে পপুলার হচ্ছে এমএটিএক্স বোর্ড, কারণ এগুলো একটু ছোট হয়, দামও একটু অপেক্ষাকৃত সেম চিপসেটের মধ্যে একটু অ্যাফোর্ডেবল হয়, এই কারণে এমএটিএক্স সেল অনেক হাই। এবং এই ধরনের কেস যারা চয়েস করেন তারাও দেখা যায় এমএটিএক্স বোর্ডই ম্যাক্সিমাম ক্ষেত্রে ব্যবহার করেন, কারণ বাজেটের একটা টানাটানি থাকে বলতে পারেন। এটিএক্স মাদারবোর্ড এটার মধ্যে বসবে না, কারণ ওইটার ক্লিয়ারেন্স নাই, এক্সটেনশন স্লটও নাই। এর বাইরে যেসব মাদারবোর্ড বাজারে অ্যাভেলেবল তা চাইলে ইউজ করতে পারবেন মাদারবোর্ড এক্সটেন্ডার দিয়ে। তখন আপনাকে সাইডের ফ্যানগুলোকে স্যাক্রিফাইস করতে হবে, খুলে ফেলতে হবে। যথেষ্ট বড়সড় স্টোরেজ ক্যাপাসিটি দিচ্ছে এই কেসটা। 2টা এইচডিডি এবং 7টা এসএসডি অথবা 9টা এসএসডি মানে স্যাটা এসএসডি আপনি ইউজ করতে পারবেন। কুলার সাপোর্টের কথা বললে 160 mm পর্যন্ত টাওয়ার কুলার ক্লিয়ারেন্স পাবেন, 240 to 280 mm পর্যন্ত লিকুইড কুলিং এর ক্লিয়ারেন্স পাওয়া যায়, রেডিয়েটর বসে আর কি। জিপিইউ এর ক্লিয়ারেন্স হচ্ছে আপ টু 340 মিলিমিটার। সব ধরনের 140 mm ATX power supply install করা পসিবল এই কেসে। আইও প্যানেলে রয়েছে একটা পাওয়ার বাটন, একটা এলইডি ইন্ডিকেটর, একটা রিস্টার্ট বাটন, চাইলে এটাকে বাটন জিবি হিসেবে ইউজ করতে পারেন, একটা অডিও মাইক জ্যাক, একটা USB 2.0, একটা USB 3.0 port. এয়ারফ্লোর কথা বললে 5টা ARGB fan আছে এই কেসে। ফ্যানগুলো ব্লেড অনেকটা ডিপকুল FK120 থেকে ইন্সপায়ার্ড। সাইডে 3টা এক্সস্ট, বটমে 2টা ইনটেক, অর্থাৎ ভেতরে একটা নেগেটিভ প্রেশার থাকবে সামান্য একটু। চাইলে টপে আরো 2টা ফ্যান ইনস্টল করে টোটাল 7টা ফ্যান ইউজ করা পসিবল। যদি জিপি ইউজ করেন তবে নিচের ফ্যান দুটো খুলে উপরে মাউন্ট করা লাগবে, কারণ এখানে ক্লিয়ারেন্স বলতে নাই। কেসটায় মাত্র একটা ডাস্ট ফিল্টার দেওয়ার টপে, যেটা ম্যাগনেটিক, আর কোথাও কোনো ডাস্ট ফিল্টার নাই। কেবল ম্যানেজমেন্টের জন্য টোটাল 5টা কেবল রাউটিং কাট দেওয়া আছে, 2টা বটমে, 2টা টপ সাইডে, একটা সাইড ব্যাক সাইডে, 2 ফ্যানের মাঝে। তাছাড়া দুটো এক্সট্রা পাথ দেয়া আছে কেবল রাউটিং এর জন্য। কেবল হুক থাকায় সুন্দরভাবে কেবলগুলো গুছায় ফেলা পসিবল। এই হচ্ছে মোটামুটি কেসের অবস্থা। এবার চলেন পারফরমেন্স টেস্ট দেখা যাক। টেস্ট সিস্টেমে আমরা ইউজ করেছি Ryzen 7 7700, MSI Pro B650M, Corsair Vengeance DDR5 16 GB 6000 মেগাহার্জের একটা memory, Kimtigo 256 Gen 3 NVMe, Arctic Freezer 2 ARGB 240 mm cooler, Ninja Radeon RX 580 GPU, Corsair CX 550 ওয়াটের PSU। মানে এই সাইজের RX 580 type card লাগালে পরে আপনার নিচের ফ্যান দুইটা খোলা লাগবে না, তখন এই দুইটা আপনার ইনটেক হিসেবে কাজ করবে। তবে আরেকটু থিক কার্ড হইলে পরে তখন আপনার ফ্যানের ক্লিয়ারেন্সটা আসলে থাকে না, ফ্যান তখন খুলে উপরে লাগাই দিতে হয়। যাই হোক, টেস্টের রেজাল্ট দেখা যাক। প্রথমে হচ্ছে আমাদের গ্লাসের কেসটা নুবিয়া 20F5W। কেসটি ক্লোজ থাকা অবস্থায় সিপিইউ এর ম্যাক্স টেম্পারেচার আমরা পেয়েছি 87.1 ডিগ্রি সেলসিয়াস, অ্যাভারেজ টেম্পারেচার ছিল 52.7। জিপিইউ এর টেম্পারেচার ছিল ম্যাক্স 74 ডিগ্রি আর অ্যাভারেজ 54 ডিগ্রি। অন্যদিকে কেসটা ওপেন থাকা অবস্থায় সিপিইউ এর ম্যাক্স টেম্পারেচার পেয়েছি 84.6, অ্যাভারেজ পেয়েছি 59.9, আর জিপিইউতে ম্যাক্স টেম্পারেচার 74, অ্যাভারেজ 48। তো ওপেন অ্যান্ড ক্লোজ অবস্থায় টেম্পারেচারে 3-4 ডিগ্রির বেশি তফাৎ দেখা যাচ্ছে না, that's not bad. এরপরে হচ্ছে মেশ, যেটা নুবিয়া F21F3W। অত্যন্ত জটিল নেমিং স্কিম। এই নেমিং স্কিমের পেছনে যে মাথা ব্যবহৃত হয়েছে বা ব্রেন, কোন ক্যালকুলাসের সূত্র ধরে এই নেমিং করা হয়েছে এটা আমাদের কাছে পরিষ্কার নয়। যাই হোক, মেশটা টেস্ট করে আমরা ক্লোজ থাকা অবস্থায় সিপিইউ এর ম্যাক্স টেম্পারেচার পেয়েছি 82 ডিগ্রি, অর্থাৎ ডিরেক্ট 5 ডিগ্রি গ্লাস থেকে কম টেম্পারেচার আমরা এখানে দেখতে পাচ্ছি। আর অ্যাভারেজ টেম্পারেচার আমরা পেয়েছি 51.8 ডিগ্রি, এখানেও পার্থক্যটা দৃশ্যমান। ক্লোজ অবস্থায় জিপিইউ এর ম্যাক্স টেম্পারেচার ছিল 79, অ্যাভারেজ ছিল 54। সাইড প্যানেল খুললে পরে আসলে টেম্পারেচারের তেমন তফাৎ দেখা যায় নাই, 81.2 মানে মাত্র 0.8 কমছে। তার মানে মেশ প্যানেলটার কারণে এই কেসটার এয়ার ফ্লো, থার্মাল পারফরমেন্স অনেক অনেক বেটার দেখা যাচ্ছে। অ্যাভারেজ টেম্পারেচার ছিল 53.6, জিপিইউর ক্ষেত্রে ম্যাক্স টেম্পারেচার 79, অ্যাভারেজ টেম্পারেচার 48। অর্থাৎ এই কেসটায় আপনি গ্লাস খুললে পরেও আর না খুললে পরেও টেম্পারেচারে তেমন কোনো ডিফারেন্স নাই, মানে এয়ার ফ্লোর দিক থেকে এইটা সুপিরিয়র আর গ্লাসটা হচ্ছে লুকের দিক থেকে। যাই হোক, এইবার চলুন এক নজরে আমরা প্রোজ এবং কনসগুলো একটু দেখে নিই। এর বাইরে কেসটার সাথে একটা কন্ট্রোলারও দেয়া থাকে এবং ARGB fan, 5টা ফ্যান বলতে পারেন এইটাই এই কেসটার অন্যতম বড় প্রোজ। এবং এটার সাথে যে মাদারবোর্ডে একটা এক্সট্রা এক্সটেন্ডার আছে, এটা দিয়ে আপনার MATX বোর্ডটা যদি কোনো কারণে একটু এক্সট্রা ওয়াইড হয় আপনি ওই ধরনের মাদারবোর্ডও বসাইতে পারবেন, জাস্ট ফ্যান দুইটা স্যাক্রিফাইস করতে হবে। এইটা একটা ভালো ফিচার। এবং লুক এইটা মনে হয় যে এখন যেসব ফিশ ট্যাঙ্ক কেস বাজারে এই প্রাইস রেঞ্জে বিলং করে সেগুলো থেকে একেবারেই ইউনিক। এই দিক থেকে আপনার নুবিয়া সিরিজটা খুবই পপুলার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যে বিলটা করছি এটারও কিন্তু আউটলুক দেখার মতো ছিল, স্পেশালি যারা সিমেট্রিক গোলগাল ডিজাইনের প্রতি যাদের একটু দুর্বলতা রয়েছে তাদের কাছে। কেবল ম্যানেজমেন্টের জন্য খুব ভালো ব্যবস্থা করা হয়েছে, মানে এই প্রাইস রেঞ্জে এই ধরনের গোছানো কেবল ম্যানেজমেন্টের স্পেস দেখা যায় না। সেই সাথে ARGB fan তো বলছি, মাদারবোর্ড দিয়ে আপনি সিঙ্ক করতে পারবেন, কন্ট্রোল করতে পারবেন, আবার বাটন জিবি হিসেবে ইউজ করতে পারবেন। কনসের কথা যদি বলতে হয় তাইলে একমাত্র কনস যেটা খুঁজে পাওয়া যাবে এই প্রাইস রেঞ্জে আসলে খুব বেশি কনস খুঁজে লাভ নাই। সাইজ ছোট, সো কমপ্লেন করার স্কোপও কম। আপনার যা স্পেসিফিকেশন দেওয়া আছে, ক্লিয়ারেন্স যা দেওয়া আছে, আপনার এই প্রাইস রেঞ্জে এইটাই আপনার পাইতে হবে বা এইটাই পাবেন, এর বেশি আপনার এক্সপেক্ট করাও ঠিক হবে না। তবে নিচের দিকে দুইটা ফ্যান লাগানোর পরে যে কার্ডের ক্লিয়ারেন্সটা নিয়ে একটু ঝামেলা হয়, যদি আপনার কার্ডটা 3 স্লটের হয় তাহলে ফ্যানের সাথে নির্ঘাত বেঁধে যাবে, আর যদি 2 স্লটের হয় তাইলেও ফ্যানের খুব কাছাকাছি থাকে, এটা একটা প্রবলেম। 1 স্লট কার্ড খুব একটা দেখা যায় না এই আর কি। এইখানে অবশ্য চলে, I mean খুব বেশি কমপ্লেন করার স্কোপ নাই এই প্রাইস রেঞ্জে, আর আপনি কি বা এক্সপেক্ট করতে পারেন। ওভারঅল এই কেসটায় কনস খুঁজে বের করা খুব টাইট। যারা 1 লাখ টাকার মধ্যে বিল্ড করতেছেন তাদের জন্য এটা জাতীয় কেস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ কোনো ব্র্যান্ডই এই প্রাইস রেঞ্জে এরকম ফিচার সহ কেস দেয় না। সামনে এই কেসটা দিয়ে বেশ কিছু বিল্ড করার সম্ভাবনা আমাদের রয়েছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। এই কেস যারা অলরেডি কিনেছেন তারা তাদের মতামত কমেন্ট সেকশনে জানাই দিতে পারেন, আর 4000 টাকার নিচে কোন ফিশ ট্যাঙ্ক কেসটা আপনার কাছে বেস্ট লাগে বা আপনি ইউজ করতেছেন সেটাও জানাইতে পারেন। আরেকবার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।